এই এ দেখ দেখ, এই বিদেশি সারা সারা দেখ, আমরা কেউ ঈদ করছি করতে পারবে? তোরা বিদেশ কাম করবে সারা জীবন, এরকম ঈদ করা লাগবেই তো না।
এই যে আমার পরবাসী কলিজার টুকরার ভাই বোনেরা, এই অমানুষের কথাগুলো শুনলেন তো? ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই আমার পরবাসী ভাই বোনদের কাছ থেকে। যারা পরবাসী আছেন আমি জানি ভিডিওটা দেখার পরে আপনাদের মাথাটা গরম হয়ে যাবে বা গরম হয়ে গেছে অলরেডি। তো আমি এই ভিডিওটা নিয়ে এখন কিছু কথা বলবো, কথাগুলো শুনে যাবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাতু। আমার সকল প্রিয় প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করছি। যদিও আমি আসলে সেভাবে ভয়েস দিয়ে ভিডিও বানাই না, বাস কাজ করি, সেখানে কিছু কিছু কথা বলি, সেই ভিডিওগুলো আমি হুটহাট করে ছেড়ে দিই। তো আজকের ভিডিওটা আমি একটু কষ্ট করে ভয়েস দিচ্ছি। দেখেন আমার এত এত কাজ করছি, সেখানে এই কাজের ভয়েসগুলো আমি মিউট করে আমি হচ্ছে এই অমানুষটাকে নিয়ে কিছু কথা বলতে চাই। আমার বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আমি আহ্বান করব এই অমানুষটাকে ধরে যেন কঠোরতম একটা সাজা দেন। হ্যাঁ, আমার আইডিটা হয়তো ছোট, যাদের আইডি বড় আছে আপনারা এই ভিডিওটা কেটে নিয়ে আমার আইডি থেকে নিয়ে ছাড়তে পারেন, কোনো সমস্যা নাই, কারণ আমার সেটা নিয়ে কোনো মাথা ব্যথাও নাই। আর আমি আসলে কাউকে কপিরাইটও দিব না। অনেকে আছে অনেকের ভিডিও অন্যজনে ছাড়লে কপিরাইট দিয়ে দেয়, তো আমি সেটা করব না। তো চাইলে আপনারা আমার এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে ছাড়তে পারেন। তো আমি বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীকে আহ্বান করব। সত্যি কথা বলতে মাননীয় প্রধানমন্ত্রী আপনিই কিন্তু বলে থাকেন যে প্রবাসীদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশ চলে না, বা আমার প্রবাসী ভাই বোন যদি বাংলাদেশে টাকা না পাঠায় তাহলে বাংলাদেশ খুব অসহায় হয়ে যায়, বা বাংলাদেশ একটা দুর্ভিক্ষর মুখে পড়ে যায়, অর্থাৎ কষ্টে পড়ে, মানে কষ্টে থাকে। ঠিক আছে, আমি হয়তো গুছায় কথা বলতে পারতেছি না, যারা গুছায় কথা বলতে পারেন এই অমানুষটাকে নিয়ে অনেক বেশি বেশি করে কথা বলে ভিডিও করবেন, যাতে করে এই কথাগুলো মাননীয় প্রধানমন্ত্রীর হাত পর্যন্ত যায়। বাংলাদেশের বড় বড় নিউজ টেলিভিশন চ্যানেলগুলোতে দেখবেন পাত দিছে কেউ, সেটা নিয়ে নিউজ করে, মানে বাংলাদেশে একটা ছোট্ট বাচ্চা পাত দিয়েছে, পাদের ঠেলায় হাগু করে দিয়েছে, সেটা নিয়ে নিউজ করে। কারো স্যান্ডেল ছিঁড়ে গেছে, সেটা নিয়ে নিউজ করে। কারো বউয়ের দুই বাচ্চা হয়েছে, সেটা নিয়ে নিউজ করে। আর এই যে এত বড় একটা কথা হয়েছে, ওই প্রবাসী শালারা আমাদের মতো ঈদ করতে পারস, তোরা শুধু কাজই করতে পারস। হ্যাঁ ভাই, প্রবাসীরা অসহায়, প্রবাসীরা গরিব, প্রবাসীরা মেসকিন, প্রবাসীরা বাংলাদেশের মানুষের কাছেও মেসকিন, এই বিদেশের মানুষের কাছেও মেসকিন, ঠিক আছে? অসহায়, এদের মতো অসহায় মানুষ পৃথিবীতে আর কেউ নাই সত্যি কথা বলতে। এদের অন্যায় এইটাই, এরা নিজে নিজের জীবন যৌবন শেষ করে আপনাদেরকে ইনকাম করে খাওয়াচ্ছে, পরিবার চালাচ্ছে, দেশকে ভালো রাখছে। এদের তো অন্যায়, বিশাল বড় অন্যায় তারা করেছে।
তাদেরকে শাস্তি দেওয়া দরকার, প্রবাসী ভাই বোনদেরকে সাজা দেওয়া দরকার, তাদেরকে সাজার আওতায় আনা দরকার, আপনাদেরকে না। কারণ আপনাদের মতো অমানুষদেরকে কি করা দরকার জানেন? টয়লেটের পানি চুমুক দিয়ে দিয়ে আপনাদের মুখে দেওয়া দরকার। টয়লেটের পানির ভিতরে আপনার মাথাটা চুবাইয়ে দেওয়া দরকার। স্যান্ডেল দিয়ে আপনাকে সকাল বিকাল বাড়ি মারা দরকার আপনার মতো এই অমানুষকে। মসজিদে নামাজ পড়তে গেছেন, ঈদের নামাজ পড়তে গেছেন, বেশ ভালো কথা, আপনি সুন্দর করে বয়স দিতে পারতেন যে আরে আমরা ঈদের নামাজ পড়লাম, আমার ভাইরা পড়তে পারলো না, আমার অনেক প্রবাসী ভাইয়েরা বোনেরা দূর প্রবাসে আছে, তাদের আসলে কষ্ট হচ্ছে। কেন এই কথাটা বললে কি হতো? সম্মান কমে যেত আপনার, কমে যেত। এই অমানুষ, অমানুষের ঘরের অমানুষ তুই। আমার ভিডিওটা দেখার পরে আমার মাথাটা গরম হয়ে গেছে সত্যি কথা বলতে, এই জন্য হচ্ছে আমি এত কথা বলছি। আর আমি এখানে তো কাজ করতেছি, আপনারা দেখছেনই। এখন অনেকে বলতে পারেন আপনি কি একা প্রবাসে থাকেন? না, আমি আমার একার জন্য সাপোর্ট করছি না। আমার ভাই আছে, আমার ভাইয়ের ছেলেরা আছে, আমার পরিবারের লোকজন আছে, আমার আত্মীয় স্বজন আছে। কেন সে এরকম ছোট করে দেখবে তাদেরকে? তারা ঈদ করতে পারে নাই কেটা বলছে? তারা শুধু কাজ করে, তারা ঈদ করতে পারে না। তারপর আবার শালা বলেছে, মানে ও ওর ও ও সবাই সব প্রবাসী ভাইয়ের বোনদেরকে বিয়ে করেছে, বিয়ে করেছে সেটা বুঝাইলো। আমার প্রবাসী ভাইদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনাদের শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে, এই রক্ত দিয়ে লড়াই করেন, ঠিক আছে? মুখ বন্ধ করে থাকলে এই পৃথিবীতে আপনি কিছু পাবেন না। এটা পৃথিবী ভাই, এটা ওই কিয়ামতের রাস্তা না, এটা পৃথিবী, এটা ওই জান্নাতের রাস্তা না। আপনার জন্য আল্লাহ বিবেচনা করে কিছু দিবে, ঠিক আছে? এটা হচ্ছে পৃথিবী। এই পৃথিবীর মানুষ বড়ই নিষ্ঠুর। এই নিষ্ঠুর মানুষগুলোর সাথে আপনি চলতে হবে, চলতে হবে টক্কর দিয়ে। আপনারা মুখ বন্ধ করে থাকলে আপনাদেরকে আরও বেশি বলবে। কয়েকদিন পর পর বলে ওই প্রবাসী কামলারা, কয়েকদিন পর পর বলে ওই শালারা, কি পাইছেন নাকি আপনারা? পাইছেন কি? প্রবাসীরা দিনের পর দিন পরিশ্রম করছে, কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্স দিচ্ছে, এটা তাদের অন্যায়? এটা তাদের অন্যায় হয়ে গেছে? আপনার কাছে কি মনে হয়? আপনার পরিবারের কেউ নাই এই প্রবাসে? কেউ নাই? আরে ভাই, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এখন প্রবাসী ভাই বোন আছে। শুধু এতদিন তো ছিল আমার ভাইয়েরা, এখন কিন্তু মেয়েরাও পাল্লা ধরে বিদেশে আসছে। কারণ মেয়েরা দেখছে আমি বাংলাদেশের থেকে এই বিদেশের মাটিতে সেইবে আছি, এই বিদেশের মাটিতে আমি যতটুকু সেইবে আছি, বাংলাদেশে ততটুকু সেইবে থাকা যায় না। বাংলাদেশে চোর আছে, লুচ্চা আছে, গুন্ডা আছে, হিরঞ্চি আছে, রিক্সা চোর আছে, রিক্সাওয়ালা আছে, ভ্যান চালান্না আছে, কত রং বেরঙের মানুষ আছে। আর আমরা যে সকল বোনেরা প্রবাসে থাকি, বাসা বাড়িতে কাজ করি, এক নমুনার মানুষ দেখি। এক নমুনার মানুষ কাদেরকে দেখি জানেন? যেই বাসায় কাজ করি সেই মানুষগুলার হয়তো রূপ, আচার, ব্যবহার, তুলে ধরতে পারি বা বুঝি বুঝি এছাড়া কিন্তু অন্য কোনো সাইট আমাদের দেখার সুযোগ নেই। কিন্তু বাংলাদেশে থাকলে হয়তো এক হিরুঞ্চি আইসা বলতো আমার কাছে বিয়ে বসবি, ওই গানজুটি আইসা বলতো আমার সাথে রাত কাটাবি, ওই রিক্সাওয়ালা আইসা বলতো আমার কাছে বিয়েটা বৈশা ফেলা ভালো হবে, সংসারটা চলবে, সেটা কি ভালো হতো? আবার কোনো কোনো সময় নেতা আইসা ঘরের ভিতরে ঢুইকা যাইতো, সেটা কি ভালো হতো? এখন আমরা পরবাসে আইসা পরিশ্রম করে টাকা ইনকাম করে দেশে দিচ্ছি, দেশের বাংলাদেশে রেমিটেন্স দিচ্ছি, আমার পরিবার ভালো চালাচ্ছি, আমার পরিবার দুইটা ডাল ভাত ভালো খাচ্ছে, এটা কি আমাদের অপরাধ? যদিও আপনি এখানে মেয়েদেরকে কিছু বলেন নাই, আমি ভিডিওটা দেখেছি, ফুল ভিডিওটাই দেখেছি, কিন্তু আমার ভাইদেরকে কেন বলবেন? ওরা মানুষ না? ওরা মানুষ না? ও ওরা তো এমনিই কষ্টে আছে, পরিবার ছাড়া ঈদ করেছে, খুব কষ্টে আছে, এর ভিতরে আপনি কাটা গায়ে লবণ ছিটা দিতে আসছেন, লবণ ছিটা দিতে আসছেন জিগাই, জুতা দিয়া পিটাইয়া তোদের মতো মানুষকে টান করা দরকার। আমি জানি না আমার এই ভিডিওটা অনলাইনে থাকবে কিনা, তো যদি থাকে আপনারা সবাই একটু শেয়ার করবেন, কষ্ট করে হলেও একটু শেয়ার করবেন। আমি কাউকে এইভাবে কাকুতি মিনতি করি না, একটু শেয়ার করবেন। আমি যদি একটা মেয়ে মানুষ প্রতিবাদ করতে পারি, আমার ভাইরা কেন পারবে না? আরে ভাই, যার যার জায়গার থেকে প্রতিবাদ করা শিখেন, প্রতিবাদ করা শিখেন। আমার এই ভিডিওতে কমেন্ট করে যান, আমি কি অন্যায় বলছি না ন্যায় অন্যায় বলছি। ভিডিও শুরুতে আপনারা যেই কথা কয়টা শুনেছেন, এই অমানুষটাকে নিয়ে আমার সব কথাগুলো আজকাল, এই অমানুষের বাচ্চা অমানুষকে নিয়ে কথাগুলো। এই যে দেখছেন আমি রান্না বান্না করছি, আমার রান্না বান্না নিয়ে কোনো কথাই বলি নাই, কারণ আমি এখানে রান্না বান্না করতেছি, আপনারা দেখতেছেন কাজ করতেছি। যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আমি চেষ্টা করতেছি এখন থেকে ছোট ছোট ভিডিও ছাড়বো, কারণ লং ভিডিও ছাড়লে কেউ দেখতে চায় না। আর আমার ভিডিওগুলাতে কেন জানি আমার বোনেরা লাইক করে না, কমেন্ট করে না, কেন রে বোন আমার ভিডিওগুলো পচা ভিডিও, আমি পচা ভিডিও বানাই, কি করবো বোন, পরের বাড়িতে কাজ করি, গরিব মানুষ, গরিব হয়ে জন্ম হয়েছে, পৃথিবীতে আসছি গরিবের ঘরে। এখন এটা তো আর নিজের বাড়ি না, বাপের বাড়ি না, ভাইয়ের বাড়ি না, এটা দেখামু সেটা দেখামু, আসলে সেটা তো করতে পারছি না। যখন বাংলাদেশে যামু আপনাদের সঙ্গে যতটুকু আমার আছে ততটুকুই শেয়ার করবো, আমার সংসারে কি আছে না আছে সেগুলো শেয়ার করবো। তো আপনারা চেষ্টা করবেন আমাকে সাপোর্ট করার, সাপোর্ট করলে আমার ভালো লাগে, ঠিক আছে? আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে হচ্ছে আমি শান্তি পাই। এক কথা বলতে গেলে ভিডিও বানাইলে আমার তখন ভালো লাগে, ভিডিও বানাইতেও ভালো লাগে, এটাই হচ্ছে সত্য কথা। তো এই যে এখানে স্যুপ বানায় নিলাম। আমাদের বাসায় কিন্তু রোজা, এটা কিন্তু এখনকার ভিডিও, মানে আবার ভাইবেন না কেউ এগুলো রোজার মাসের ভিডিও। এটা হচ্ছে এখন এই যে রোজা থাকতেছে ছয় রোজা, বাংতি যেগুলা সবাই বাংতি রোজা থাকবে, ছয় রোজা থাকবে। আমাদের বাসায় এই মাস ভরে রোজা থাকবে, কারণ একজন দুইজন করে রোজা থাকতেছে। যেমন কফিলে থাকে কয়েকদিন থাকবে ছয় দিন, এরপরে হচ্ছে ম্যাডামের শুরু হবে, তারপরে হচ্ছে ম্যাডামের মেয়ের শুরু হবে। একসাথে থাকবে না রোজা, বুঝছেন? একসাথে থাকলে তাদের সমস্যা হবে, কারণ আমাকে দিয়ে সেভাবে কাজ করাইতে পারবে না। একসাথে থাকলে সবাই জন্য একসাথে খাবার বানাবো, কিন্তু যদি একজন একজন করে থাকে, আজকে এ ছয় দিন থাকবো, আবার ছয় দিন পরে আরেকজন থাকবে, তাহলে এই পুরো মাস ভরে আমার রোজা যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি বা আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আর এখানে হচ্ছে আমি চিকেন ফ্রাই করে হচ্ছে আমেরিকান যেই সসটা আলু ভাজা দিয়ে দিয়ে দিয়েছিলাম, এটা আমি বাসায় বানিয়েছিলাম। যদিও আজকের ভিডিওগুলো আসলে সেইভাবে আমার ভিডিও বানাইতে ইচ্ছা করছিল না, তারপরে ভাবলাম এই অমানুষটার ভিডিও দেখার পরে আমি কিছু কিছু অংশ ভিডিও করে ভাবলাম যে এখানে আমার কিছু কথা বলা দরকার, এই অমানুষটাকে কিছু একটা ধোলাই দেওয়া দরকার। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হাত দিয়া উঠায় নিতে খেতে কষ্ট হবে না ওদের, সেই জন্য হচ্ছে এই যে কাটি দিয়ে দেই, বুঝছেন? কাটি দিয়ে এমনি করে গায়ে দিয়ে নিয়ে নিয়ে খায়, কারণ এরা তো হাত দিয়ে খাবার খায় না, আর এটা তো চামিচ দিয়ে খাওয়া যায় না। সেই জন্য হচ্ছে আমি এই এইভাবে কাটি গাইতে দেই। এই যে এরকম করে কাটি এখানে গাইতে দিলে, আরে পড়ে গেল রে, এভাবে করে গাইতে দিতে হয়, তাহলে হচ্ছে এরা একটা একটা করে নিয়ে নিয়ে এই গাই দিয়ে দিয়ে খায়, বুঝছেন? এই যে এখানে কাটি আছে, দাঁত খেলানি আর কি। আল্লাহ ওদের হাত দুইটা যেন উঠায় নিয়েছে। আল্লাহ মাফ করো তুমি। রোজা থাকে এখন এই মাস ভরা একজন একজন করে রোজা থাকবে, বাড়ির সবাইকে খাবার দিবে। রোজা যে না থাকছে হে আইসা চিল্লাইতেছে, তাড়াতাড়ি খাবার দে টেবিলে, তাড়াতাড়ি খাবার দে। আমার আইসা দুঃখ লাগে, বুঝছেন, কি বলবো।